নমস্কার বন্ধুরা, welcome back to my Animesh চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, আজকে আরেকটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি, যে কাটা কুলপি শাক আর চিংড়ি মাছ দিয়ে মানে শুক্তো। তো কাটা কুলপি শাকটা তো খুবই দারুণ একটা শাক। এই যে আমাদের ধান বাগানের পাশে হয়ে আছে, আর পাশে আরেকটা পুকুরেও হয়ে আছে, তো দেখাবো। তো দেখুন এই যে কত সুন্দর টাটকা, দেখুন কোনো পাতাতেই পোকা লাগেনি। তো আমি এগুলো এখন তুলে নেব। এই যে আর পাশের সেই পুকুরে এই যে হয়ে আছে। তো এটা পুকুরের কানায়, তো পুকুরের মানে একটু দূরে আরও অনেক শাক হয়ে আছে, তো দেখাবো বন্ধুরা। চলো আমি এখন শাকগুলো তুলে নিই। এই যে দেখো কত সুন্দর, একটাও পাতাতে পোকা নেই। এই যে আমি তুলে তুলে এই ঝুড়িতে রাখছি। এই যে দেখুন, এই যে এটা একটু দূরে, এই দেখো জলের ভিতরে হয়ে আছে, অনেকটা হয়ে আছে এখানে। তো প্রায় গ্রামের কম বেশি এই পুকুর থেকেই তুলে নিয়ে যায় কাটা কুলপি শাক। কাটা কুলপি শাকটা এমন একটা শাক, তো খুবই ভালো একটা শাক। এটা গায়ে রক্ত হয় প্রচুর, এটা বয়স্করা বাচ্চাদের পক্ষেও তো খুব উপকারী। এ দেখুন, তো আমি তুলেছি, তো শিকড় ব্যাট দিয়ে চলে এসছে। তো দেখুন এই যে এখানটায় ভর্তি আছে। এই যে আমি এখন এই শাকগুলো তুলে নিয়ে আমি আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে শুক্তো করে দেখাবো বন্ধুরা। এই যে আমি এই যে এখন এগুলোকে ধুয়ে নিয়েছি। এই যে ধোবো এবার একটু জলে, একটা গামলায় জল দিয়ে ঝুড়িতে ফেলে আমি এখন ধুয়ে নেবো। এই যে এইভাবে ধুয়ে কাটবো। এই যে দেখুন, এই যে ঝুড়িতে তুলে নিয়েছি ধুয়ে। তো আমি এখন শাকগুলোকে কেটে নেব। এই দেখো আমার কাটাও হয়ে গেছে। একটা আলু নিয়েছি আর সেই শাকগুলো আমি কেটে নিয়েছি, কাটা কুলপি শাক। তো খুবই একটা স্বাদের, কোনো মশলা দেবো না এই তো মানে শুক্তোতে, তো খুবই লাগবে মশলা ছাড়াই। এই যে চিংড়ি মাছ, দাদাভাই, আমি প্রত্যেক দিন ভিডিওয় বলি যে দাদাভাই নদী থেকে মাছ ধরে আনে। তো এই যে চিংড়ি মাছ ধরে এনেছে। এই যে আমি একটা পেঁয়াজ নেবো, আর কিছুই না। এই পেঁয়াজটা আমি এবার তেলের ওপরে দেবো। তো আমি উনানে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে তার জন্য একটু জিরা দিয়ে দিয়েছি তেলের ওপরে। তারপর সেই পেঁয়াজ কাটাটা, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি তেলে। তো তেলে দেওয়ার পরে একটু লবণ হলুদ দিয়ে নাড়িয়ে আমি কাটা কুলপি শাকটাকে বসিয়ে দেবো। তো দেখুন এই যে তারপরে একটু চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে খানিকক্ষণ নাড়ানো চাড়ানোর পরে একটু হলুদ একটু লবণ দিয়ে নাড়িয়ে আমি শাকটা বসিয়ে দেবো। তো দেখো এটা এমন একটা শাক, একটা ডাল মানে একটা মানে শাকের ডাল মানে পুকুরের এক কানায় পুঁতে দিলেই অনেকটা গাছ বেরোয়। তো দেখো বন্ধুরা, ভালো একটা মানে উপকারী শাক কাঁটা কুলপি শাক। তো যাদের গায়ে রক্ত নেই তো এই শাক খেলেই মানে রক্ত হয় গায়ে। এই যে কষাই হয়ে গেছে চিংড়ি মাছটা, আমি আবার শাকগুলো দিয়ে দিচ্ছি। এই যে কাঁটা কুলপি শাকটা দিয়ে আর আলুটা দিয়ে একসঙ্গে নাড়িয়ে আমি এবার রেখে দেবো। এই যে কষাইটা হয়ে গেছে, আমি এবারে এখানে তরকারিটাতে একটু জল দিয়ে দেবো। তো বেশি জল না, অল্প পরিমাণে জল, যেহেতু শাক আমার অল্প ওই জন্য আমি অল্প জল দেবো। জল দেওয়ার পরে খানিকক্ষণ ফুটানোর পরে আমি এবার তরকারিটা তো নামিয়ে নেবো। তো দেখুন খানিকক্ষণ ফুটতে থাকুক। এই যে তরকারিটা ফুটে গেছে, যে তরকারিটা আমি এবার তরকারিটা হয়ে গেছে, আমি তরকারিটা নামিয়ে নেবো। কাঁটা কুলপি শাক তো দারুণ একটা স্বাদের তরকারি। এই যে তো চাইলে তোমরাও করতে পারো, তো কত সুন্দর লাগে। তো মৌটি মাছ দিয়ে তো আরও ভালো লাগে। তো আমি চিংড়ি মাছ দিয়ে করেছি, তো খুব সুন্দর। তো এই যে আমি একটা গামলাতে নিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। তো আবার রাখছি বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিও। তো ভালো থাকবে সবাই, রাখছি তাহলে, টাটা, বাই বাই।